আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা ইতিমধ্যেই আমাকে মেসেজ করে জানান অথবা জানতে চান যে সেলফ অ্যাপসের মাধ্যমে, সেলফ অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিভাবে সঠিক নিয়মে ভাউচার পয়েন্টটি ক্রয় করব বা সেলফ অ্যাপসের মাধ্যমে কিভাবে বিকাশের মাধ্যমে ভাউচার পয়েন্টটি ক্রয় করব। সো আপনারা যারা সেলফ অ্যাপসের মাধ্যমে ভাউচার পয়েন্ট ক্রয় করতে চান অবশ্যই ভিডিওটা তাদের জন্য। সো এই ভাউচার পয়েন্ট দিয়ে কিন্তু আপনি মোবাইল রিচার্জ অথবা এমবি মিনিটের অফার, ড্রাইভ অফার যেটাকে বলে, এরপর অর্ডার কনফার্ম করা থেকে সকল যাবতীয় কাজ আপনি কিন্তু করতে পারবেন। সো আপনারা যারা আমাদের সেলফ my business প্ল্যাটফর্মে কাজ করে থাকেন তারা জানেন ভাউচার পয়েন্টের কাজ কী। আর ইনশাল্লাহ যারা বেকার আছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই হাতে থাকা স্মার্টফোন দিয়ে মাসে ইজিলিভাবে 30 থেকে 40 হাজার টাকা 100% ইনশাল্লাহ ইনকাম করতে পারবেন। চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত সুপার অ্যাপস, বাংলাদেশের এক নম্বর বিশ্বস্ত প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্ম থেকে কিন্তু আপনি মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন। সো আমি আজকে দেখাতে যাচ্ছি যে বিকাশের মাধ্যমে কিভাবে আপনি ভাউচার পয়েন্টটি ক্রয় করবেন। সো এইখানে দেখেন 3 লাইন আছে উপরে, হাতের বাম পাশের উপরে, এইখানে চাপ দিলাম। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন উপার্জিত বলে একটা পয়েন্ট আছে। এইখানে যদি আমি চাপ দিই দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ 4328 টাকা আলহামদুলিল্লাহ আমার গত এক সপ্তাহের ইনকাম। সো আপনারা যদি কাজ করতে চান অবশ্যই সঠিক গাইডলাইন নিয়ে যদি কাজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। সো এইখান থেকে দেখেন আবার 3 লাইনে চাপ দিলাম, এখান দেখতে পাচ্ছেন ভাউচার পয়েন্ট বলে একটা অপশন আছে। আপনারা যারা বিকাশের মাধ্যমে ভাউচার পয়েন্টটি ক্রয় করতে চান এখানে নিচে দেখবেন ভাউচার পয়েন্ট বলে একটা অপশন আছে, ভাউচার পয়েন্টে চাপ দিবেন। এরপরে যে অপশনটি যাবেন ভাউচার পয়েন্ট ক্রয় করুন বলে নিচে একটা অপশন আছে দেখতে পারবেন, ভাউচার পয়েন্ট ক্রয় করুন, এই অপশনে চাপ দিবেন। এরপরে এখান থেকে বিভিন্ন ধরনের অপারেটর আপনাকে দেবে। আপনি চাইলে বিকাশের মাধ্যমেও ভাউচার পয়েন্টটি ক্রয় করতে পারেন, রকেটের মাধ্যমেও করতে পারেন, ব্যাংকের মাধ্যমেও করতে পারেন। সো আমরা যদি বিকাশের মাধ্যমে করব অবশ্যই বিকাশ অপশনে এখানে চাপ দিয়ে দেবো। এইখানে দেখতে পাচ্ছেন আপনি 100 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পর্যন্ত 2000 টাকার পর্যন্ত একবারে ভাউচার পয়েন্টটি ক্রয় করতে পারবেন। সো নিচে দেখেন যে কোনো পরিমাণের ভাউচার ক্রয় করুন, এই টাকার পরিমাণের অপশনে চাপ দিয়ে দেবেন। আপনি চাইলে 2 টাকা, 5 টাকা, 10 টাকা এইভাবে 2000 টাকা পর্যন্ত একবারে 2000 টাকা পর্যন্ত ভাউচার পয়েন্ট কিনতে পারবেন। আপনি যদি 2000-এর উপরে কিনতে চান সেই ক্ষেত্রে কী করবেন, 2000 2000 করে বসাতে পারেন। সো আমি যেহেতু 500 টাকার ভাউচার পয়েন্ট ক্রয় করব, আমি 500 টাকা এখানে বসাই দিলাম। এরপরে দেখবেন পেমেন্ট অপশনে চাপ দিয়ে দেবেন নিচে।
পেমেন্টে চাপ দেওয়ার পরে একটু ওয়েট করবেন। এইখান থেকে আপনার আবার অপারেটরগুলো চলে আসবে। আমরা বিকাশ অপশনে চাপ দেবো, যেহেতু আমরা বিকাশের মাধ্যমে ভাউচার পয়েন্টটি ক্রয় করব, বিকাশে চাপ দিয়ে দেবো। এইখান থেকে দেখেন আপনার নিচে একটা নাম্বার দিয়ে দেওয়া আছে, দেখবেন পেমেন্ট এ ক্লিক করুন, প্রাপক নাম্বার হিসাবে এই নাম্বারটি লিখুন। কপি অপশন আছে, এই নাম্বারটা আমরা কী করব, এখান থেকে কপি করে নেব। বাস আমাদের কমপ্লিট হয়েছে, কপি হয়েছে। এখন আমাদের মূল বিকাশ যে অ্যাপস আছে বা বিকাশের অ্যাপসের মাধ্যমে আমরা ভাউচার পয়েন্টটি যেহেতু ক্রয় করবো, আমরা বিকাশ অ্যাপসে চলে যাবো ফোনের। এইখান থেকে আমি চলে যাচ্ছি আমার বিকাশ অ্যাপ্লিকেশনে। এইখান থেকে আমার বিকাশ অ্যাপ্লিকেশনে চলে যাচ্ছি। এখানে আমার বিকাশ পিন নাম্বারটি দিয়ে প্রবেশ করলাম। এরপরে দেখতে পারছেন পেমেন্ট বলে একটা অপশন আছে, পেমেন্টে চাপ দিলাম এবং ওই যে নাম্বারটা আমি ওইখান থেকে কপি করছিলাম এখানে চাপ দিয়ে এই যে পেস্ট করে দিলাম। ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন নিচে আমার নাম্বারটা অলরেডি চলে এসেছে, self employment technology limited. So এর উপর চাপ দিলাম। এইখান থেকে আমি যেহেতু 500 টাকার ভাউচার পয়েন্ট ক্রয় করবো, 500 অ্যামাউন্টটা বসাই দিচ্ছি। এরপরে এগিয়ে যান সামনে, এখানে চাপ দিলাম। এরপর আমি পিন নাম্বারটা কী করবো, এখানে বসিয়ে দেবো। পিন নাম্বারটি বসিয়ে পিন কনফার্ম করলাম। এবার এখান থেকে কী করবো, ট্যাপ অপশানে ক্লিক ট্যাপ করে দেবো এখান থেকে। বাস আমার পেমেন্টটি সফল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই আমার ব্যালেন্স থেকে টাকা কেটে নিয়েছে। এই যে দেখেন পাশে আছে ট্রানজেকশন আইডি, ট্রানজেকশন আইডিটার উপর চাপ দিয়ে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আবার ওই যে সেলফ my business প্ল্যাটফর্মে চলে যাবেন। এইখানে যে কী করবেন আপনারা, ট্রানজেকশন আইডি, এই যে দেখেন ট্রানজেকশন আইডি দিন এখানে চাচ্ছে। এইখানে কী করবেন, ওই আইডিটি যে আপনি কপি করছেন এইখানে চেপে ধরবেন, এর উপরে করলে কী হবে, পেস্ট অপশন লেখা হবে, পেস্টে চাপ দিবেন। এই যে দেখেন ট্রানজেকশন আইডিটা এখানে চলে এসছে। এখন নিচে একটু স্ক্রল করে যেয়ে দেখবেন ভেরিফাই অপশনে চাপ দিবেন। ইনশাল্লাহ এখানে চাপ দিয়ে দেখেন পেমেন্ট কমপ্লিট, তার মানে আমার পেমেন্টটি কী হয়েছে, কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এইখান থেকে ব্যাক বাটনে চাপ দিয়ে ব্যাকে আসবো এবং এখান থেকে আবার 3 লাইনে চাপ দিয়ে ভাউচার পয়েন্টে হাত দেবো। এরপর আস্তে করে এখান থেকে আবার ব্যাকে যাব। ইনশাল্লাহ একটু ওয়েট করেন। দেখেন এই যে আমার আগের ব্যালেন্স ছিল ভাউচার পয়েন্টে 7 টাকা, ইনশাল্লাহ এখন দেখতে পাচ্ছেন 507 টাকা আমার এইখানে ব্যালেন্স হয়ে গেছে। সো এটি দিয়ে আমি কিন্তু এক কথায় প্রোডাক্ট অর্ডার করতে পারবো, মোবাইল রিচার্জ করতে পারবো। এই যে মোবাইল রিচার্জ, সরি এটা এমবি মিনিটের যে অফারগুলো আছে এগুলো কিন্তু এখান থেকে আমি নিতে পারবো, ঠিক আছে, বা যে কাউকে আমি সেল করে দিতে পারবো, ঠিক আছে। সো আপনারা যারা কাজ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর এইখানে আরও কিন্তু আমাদের অনেক ধরনের প্রজেক্ট আছে, ঠিক আছে, সেগুলো নিয়ে অবশ্যই কিন্তু নানানভাবে অফার থাকে। আপনারা এগুলো মার্কেট প্লেসে ছেড়ে কিন্তু নিজের একটি অবস্থান তৈরি।